এইটাই কোল বালিশ, এটা বাপ মাথার বালিশ। এখানে এই যে বালিশ মিষ্টি, আর এই যে বিভিন্ন রকমের মিষ্টি, টাটকা সবজি।
আইসক্রিমও যা,
খালা এখানে কি সুন্দর করে দেখো মুরগির মাংস কষাইতেছে। এখন আসছি তিনশো ফিটের নীলা মার্কেটে। অনেক শুনছি নীলা মার্কেটের নাম, আজকে একটু আসলাম দেখতে। মিষ্টির দোকানটার নাম অনেক দেখছি, চিত্তবাবুর মিষ্টি। খাবি নাকি মিষ্টি? যে এটা হলো চিত্তবাবুর মিষ্টির দোকান, দেখি কি মিষ্টি আছে। ও ওই যে বালিশ মিষ্টি,
বালিশ ফুল বালিশ সব বালিশই আছে।
ওরে বাবা, যে বালিশ মিষ্টি।
এটা হচ্ছে কোলবালিশ।
এটা কি বালিশ?
মিষ্টি খাবা?
এইটাই কোল বালিশ, এটা বাপ মাথার বালিশ। কত বড় বড় মিষ্টি,
মিষ্টি খাবা? আম্মা খাবেন মিষ্টি?
এটা কত করে?
আর এগুলা পিস কত করে?
কত রকমের মিষ্টি।
পিস
পঞ্চাশ টাকা পিস। খাবি নাকি?
হ্যাঁ, একটু রোডটা পড়লে বুঝতে পারতো।
একটু রোদটা পড়লে।
হ্যাঁ, অস্থির লাগতেছে।
কোন জায়গায় বসি?
অনেক মিষ্টি, কাঁঠাল।
এখন নিয়ে হাইতা তো লাভ নেই, খাওয়ার সময় নাও।
ও আচ্ছা, আমরা আসছি একদম রোদের মধ্যে, অস্থির লাগতেছে।
এ দেখো কত বড় জাম্বুরা।
নেহা দারুণ
ঠান্ডা আমি কিছু খাবো না, তোরা খা। ঠান্ডা মান্ডা।
আইসক্রিম খাও,
আমি তো আমি তো কোক কোক খাবো না, আমি
এখানে সব টাটকা সবজি।
আইসক্রিমও যা, আইসক্রিমও যা ফেট, এটাও তাই
আমরা তাল নিব।
আসো তাহলে দেখি। এই আমরা একটু ঘুরতে আসছি।
যা যা,
হ্যাঁ,
ললি আইসক্রিম চলবে।
রোদের জন্য বের হইতে পারতেছি না, তাই এক জায়গায় বসে আছি এখন, কারণ প্রচন্ড রোদ।
এক কাজ করে যে দুই পাশে দুই বেল্ট এনে গিট দাও।
রোদটা একটু কমলে তারপরে বের হবো। এখানে সেই জামাই বউ হোটেল, এটারও অনেক ভিডিও দেখছি।
আমরা তো খাওয়া দাওয়া করে আসছি, তাই কোনো কিছুই আর খাওয়া যাবে না। কি রান্না করে? চিকেন কষা। চিকেন কষা হইতেছে। গ্রানটা তো সেই আসছে। হ্যাঁ, গ্রানটা ভালো আসছে না? ভালো আসছে। আর চেহারাটা দেখো না, সুন্দর চিকেন, চিকেন কষা হচ্ছে এখানে। জামাই বউ হোটেলে, এই যে জামাই বউ হোটেল। এখানে কি হইতেছে? এটা গরু, আর এখানে গরু। আমরা কাচ্চি ভাই থেকে খাওয়া দাওয়া করে এখন আসছি তিনশো ফিটের নীলা মার্কেটে, পূর্বাচল নীলা মার্কেট। অনেক ভিডিও দেখছি এখানে সবাই আসে, তো আমরাও আসলাম। যদিও এখন অনেক রোদ, তারপর আমরা আসছি। রোদটা একটু পড়লে একটু ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাব। এই যে আজান, হাই। এখানেও বালিশ মিষ্টি, রকমের মিষ্টি এখানে। এখানে এই যে বালিশ মিষ্টি আর এই যে বিভিন্ন রকমের মিষ্টি, এগুলা এতদিন শুধু সবাই ভিডিওতে দেখছি, এতদিন এই জন্য আসলাম। অনেক রকমের মিষ্টি আছে এখানে। আমরা এখানে রেস্ট নিতেছি। গরমে অবস্থা খারাপ, অনেক রোদ। এখানে একটা এই যে ক্যাফের মতো আছে।
আমরা ব্যাপক ছবি তুলতেছি, কিন্তু সব রোদের মধ্যে ঝলসায় টলসায় যাইতেছে, জানি না কতদূর কি ভালো আসতেছে। আজান খুব এনজয় করতেছে, আজানের বার্থডে আমরা ভালোই এনজয় করতেছি, একটু অন্য রকমের বার্থডে হইতেছে। এই রোদ না বুঝছো, সন্ধ্যার আগ পর্যন্ত পড়বে না, সন্ধ্যা পর্যন্ত এমনই রোদ থাকবে।
হ্যাঁ, এটা তো ই না।
আমরা এখন এখান থেকে একটু তরকারি কিনবো, টাটকা টাটকা সবজি সব। তাল নিতেছি, কয়টা নিবেন? একটা দুইটা?
দুইটা নেই, দুই লোক নাই তো।
এই যে লোক, তালকার
তার তাল কাট।
কি মাছ?
পাঁচ মিশালি।
শিং পাঁচশালি মাছ।
পাঁচ মিশালি মাছ, শিং।
ওরার ওরার আর কই আছে আপা দিমু?
এখানে মটকা চা, মটকা চা বিক্রি করতেছে। কি বানান খালা? কালাই রুটি, চাপড়ি পিঠা, ও চিতই পিঠা, চিতই পিঠা বানাইতেছে এখানে। আসলে এই জায়গাগুলো সন্ধ্যায় বেশি জমজমাট হয়, আমরা তো আসছি একদম দুপুরের দিকে। কি বানান এখানে? ও হাঁসের মাংস আর চাপড়ি আর চিতই। দেখি, এই যে হাঁসের মাংস। ওরে বাবা, হাঁসের মাংস কালারটা তো সেই রকম। হাঁস
হাঁস, গরু, মুরগি সবই আছে।
গরু গরু মাংস কেমনে বেচেন?
আড়াইশো টাকা প্লেট।
প্লেট। আর চাপড়ি?
চাপটি পিঠা বিশ টাকা।
কিন্তু আমরা এমন খাওয়া খেয়ে
এই যে ওই ওইটা কি খালা? হাঁস মুরগি?
এটা মুরগি, মুরগি।
আচ্ছা, মুরগির মাংস, হাঁসের মাংস, গরুর মাংস আর চাপড়ি।
গরুর মাংস
খালা এখানে কি সুন্দর করে দেখো মুরগির মাংস কষাইতেছে। চেহারা দেখে লোভ লাগে গেছে, কিন্তু পেট ভরা, কিছু করার নাই, পরে খাবো।
চেহারা দেখে তো খাইতে ইচ্ছে করতেছে। খালা এত কালার হয় কেমনে?
সব হচ্ছে গিয়ে হাতের জিনিস।
আমাদের তো বাসায় এমন হয় না।
খালার হাতের গুণ না, খালা হাতের গুণ, খালার হাতের গুণে কালার আজকে সুন্দর।
হাতের গুণ, হাতের গুণ।
আমরা আরেকদিন আসবো, আরেকদিন এসে খাবো।
এই কালার তো আমাদের বাসায় হয় না, এই লাভ।
ওকে, চলো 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 চলো। আমাদের তিনশো ফিটের নীলা মার্কেট ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যেতেছি। তবে হাঁসের মাংস খাইতে পারলাম না, পেট ভরা। এই ছিল আমাদের ঘোরাঘুরি। তো কেমন লাগলো আজকে এই ব্লগটা জানাবেন। খোদা হাফেজ।